I am তো অবাক।
I am so অবাক। তন্দুরিটা সত্যি অ্যামেজিং বানিয়েছে। আমি ভাবিনি আমার বউ এত ভালো তন্দুরি বানাতে পারে।
Hello everyone, good morning to all, welcome or welcome back to my channel. আমি পপি চলে এসেছি আরেকটা নতুন রিফ্রেশিং ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো এখন সকালে আমি ঝটপট দিয়ে দিচ্ছি হচ্ছে ওকে ওর ব্রেকফাস্টটা। আজকে ব্রেকফাস্টটা একদম সিম্পল রেখেছি, দুটো রুটি দিয়েছি, তার সাথে একটা ডিম পোচ এবং আমি একটু আম কেটে রেখেছি, সেটা আমি ওকে দিয়ে দেবো। আর হ্যাঁ, ব্রেকফাস্টে আমি এখানটায় ওকে 4টে মতো খেজুর অ্যাড করে দিলাম। তো এই হয়ে গেল ওর ব্রেকফাস্ট। ও অলরেডি স্নান করে ফ্রেশ হয়ে গেছে। এবারে ঝটপট ওকে ব্রেকফাস্টটা দেবো, দেন আমি ওর লাঞ্চটা প্যাক করে নেব। তো চলো আজকে দেখে নিই ওকে লাঞ্চে কী কী দিচ্ছি। আজকে ওর লাঞ্চে ছিল রুটি, তার সাথে একটা ডিম পোচ দিয়েছিলাম। আর অ্যাকচুয়ালি আজকে না কুমড়ো ভেজেছিলাম, তো কুমড়ো ভাজাটা দিয়ে দিয়েছি, আর তার সাথে দিয়ে দিয়েছিলাম হচ্ছে ওকে একটু শসা। তো এই হচ্ছে আজকে ওর দুপুরের লাঞ্চ। আজকে লাঞ্চটা ভীষণ লাইটের ওপর গেছে আর কি। তো একটা ডিম পোচ দিয়ে দিয়েছি, ব্যাস, ওর ডিম পোচ হলে আর কিছু লাগে না। তো চলো এবার ঝটপট আমি সব কিছু রেডি হয়ে আগে তৈরি হয়ে নেবো অফিসের জন্য।
এখন আমি রেডি হয়ে গেছি অফিসের জন্য। এখন আর খুব বেশি টাইম ওয়েস্ট করা যাবে না, খুবই তাড়াতাড়ি বেরোতে হবে। আমি ঝটপট লাঞ্চটা প্যাক করে নিয়েছি। আর চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি লাঞ্চে কী নিচ্ছি। আর তারপর জাস্ট ঝটপট বেরিয়ে যাবো, আর কিছু নেই। ও অলরেডি অনেকক্ষণ আগে বেরিয়ে গেছে, তারপর আমার অনেক কাজ করা হয়ে গেছে, সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। এখন শুধু লাঞ্চটা প্যাক করা হয়ে গেছে, শুধু ব্যাগে ভরবো আর ঝটপট বেরিয়ে যাবো। চলো তোমাদের আগে দেখিয়ে দিই কী কী নিয়েছি আজকে লাঞ্চ। এখন আমি করে নিয়েছি লাঞ্চ প্যাক, আর একদমই এখন দেরি করা যাবে না। এখন ঝটপট আগে চলো বেরোই, অফিস যেতে হবে টাইমের মধ্যে। অফিস থেকে ফিরে দেন দেখা হচ্ছে, দেখতে থাকো, বাই। আর হ্যাঁ, আজকে অফিস থেকে ফিরে ইচ্ছা যে একটা স্পেশাল কিছু খাবার বানাবো। আমার অ্যাকচুয়ালি একটা কুকিং ভিডিওর জন্য শ্যুট করার আছে, তো যদি কিছু করতে পারি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা দেখতে থেকো অফিস থেকে ফিরে দেন আমি কথা বলছি। Hello everyone, good evening to all. এই জাস্ট অফিস থেকে বাড়ি ফিরেছি, এবারে হয়ে যাবো আগে চটপট ফ্রেশ। আজকে আর একদমই টাইম ওয়েস্ট করবো না, তার কারণ আজকে এখন একটা স্পেশাল কিছু বানাবো। কি বানাবো চলো তোমাদের সাথে আগে বলবো না, আমি বানাতে বানাতে শেয়ার করছি। আর ও হ্যাঁ, তবে হ্যাঁ, চিকেনের আইটেমই বানাবো। আমাদের বাড়িতে না অ্যাকচুয়ালি যদিও আমি আর ওই শুধুমাত্র চিকেন খাই, কিন্তু ও মাটনের থেকে চিকেন খেতে বেশি পছন্দ করে। আর চটজলদি চিকেন হয়েও যায়, মাটন বানাতে গেলে অনেক ঝামেলা, সেই জন্য চিকেনই আমাদের বেশিরভাগ হয়। তো যাই হোক, আর মাটনের যা দাম সেটাতেও রোজ রোজ খাওয়া পসিবল নয়, আর খাওয়াটা I think হেলদিও নয়। যাই হোক, চলো আজকে চিকেন, ও অফিস থেকে ফেরার পথে চিকেন নিয়ে এসেছে, তো চিকেনের একটা প্রিপারেশন বানাবো, আর তার সাথে আরও একটা জিনিস বানাবো ভেবেছি। চলো আগে ঝটপট করি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। এখন আগে খাবো হচ্ছে একটু চা বানিয়ে খাবো। আজকে আমার মনটা খুব ভালো আছে, জানি না কেন, কোনো কারণ নেই, সেরকম কিছু হয়ও নি ভালো, বাট স্টিল আমার মনটা খুবই ভালো আছে আজকে, জানি না কেন। এরকম হয় মাঝে মাঝে, মানে মাঝে মাঝে না কোনো কারণ ছাড়াই ভীষণই মনটা খারাপ হয়ে যায়, কিছু ভালো লাগে না, আবার মাঝে মাঝে ভীষণই ভালো লাগে। তো আজকে সেরকম একটা দিন। তো যাই হোক, চলো আগে ফ্রেশ হয়ে দেন আমি আসছি।
তো এখানে আমি আগেই ফ্রেশ হয়ে বানিয়ে নিয়েছি হচ্ছে এই চাটা, যেটা কিনা ভীষণ রিফ্রেশমেন্টের একটা কাজ করে আর কি।
তো এখন আমি এখানে এনজয় করছি হচ্ছে আগে আমার ফার্স্ট যেটা চাটা আমি খেয়ে নিয়ে দেন আমি সোজা চলে যাব রান্নাঘরে, কারণ হাতে খুব বেশি সময় একদমই নেই। দেখা যাক, খুব তাড়াতাড়ি করে চেষ্টা করবো, যেহেতু হাতে খুব একটা সময় নেই। তবে হ্যাঁ, জিনিসটা করতেও হয়তো একটু সময় লাগবে। কতটা তাড়াতাড়ি বা কীভাবে করতে পারি সেটা একবার দেখছি। বাট হ্যাঁ, তার আগে আমি একটু তৃপ্তি করে আগে চাটা খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে তারপরে আমি যাবো হচ্ছে রান্নাঘরে। আর হ্যাঁ, তোমাদের সাথে তো শেয়ারই করা হলো না যে আমি কি বানাতে চলেছি। আজকে ভেবেছি বানাবো হচ্ছে একটু লেমন চিকেন, ওই যেটাকে বলে না যে chicken in lemon butter sauce, সেটা বানানোর চেষ্টা করব। আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করব, যদিও এর আগে কখনো সেরকমভাবে ট্রাই করা হয়নি। আর তার সাথে সাথে আজকে বানাবো হচ্ছে, মানে আজকে যে দুটো রেসিপি বানাবো দুটোই আমার নতুন, একদম প্রথম, এর আগে কখনো বানাইনি। আর তার সাথে আমি বানাবো হচ্ছে ওই তন্দুরি রুটি টাইপের একটা করার চেষ্টা করব। মোটামুটি টুকটাক এটা ওটা দেখেই ট্রাই করব, দেখা যাক কতটা কি হয়। তো আজকের রাতের আমাদের স্পেশাল মেনু হতে চলেছে তন্দুরি রুটি এবং তার সাথে lemon chicken in butter sauce. দেখতে থাকো, আমি অবশ্যই শেয়ার করতে থাকছি কীভাবে করছি, আর আমার মতন করে আমি আমার রেসিপিটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো।
তো আজকের এই প্রিপারেশনটা বানানোর জন্য আমি ফার্স্টে চিকেনের মধ্যে ওই একটু লেবুর রস, গোলমরিচ গুঁড়ো, আদা রসুনের পেস্ট আর নুন দিয়ে না ফার্স্টে চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছিলাম। আর এদিকে আমি পেস্টটা বানিয়ে নিচ্ছিলাম, যেই গ্রেভিটা বানাবো সেটার জন্য পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আমি একটু হালকা ফ্রাই করে ওটাকে জাস্ট পেস্ট বানিয়ে নিয়েছিলাম। আমি পুরো রান্নাটাই একদম লো ফ্লেমে করেছি। এটা ডিটেলস রেসিপিটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তোমরা একবার চেক আউট করে নিতে পারো। তো এখানটা ওই পেঁয়াজটার সাথে ধনে পাতার ওই ডাঁটিগুলো অ্যাড করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এবারে জাস্ট কিছুই না, তেল আর বাটারের মধ্যে ওই চিকেনগুলোকে ফ্রাই করবো, ম্যারিনেটেড চিকেনগুলো, আর ওই গ্রেভিটা দিয়ে জাস্ট একটু রেডি করে নেব। আর এখানটায় লেবু ঘষে নিয়েছিলাম আমি, ওই লেবু ঘষার ওই লেবুর ওই সবুজ অংশটা উপরের ওটাকেই গ্রেট করে নিয়েছিলাম। চিকেনটা ফ্রাই হলে তুলে ওই যেই পেস্টটা বানিয়েছি আর কি মশলার, সেটা অ্যাড করে জাস্ট কিছুই না, একটু কষিয়ে নেড়ে চেড়ে তারপরে আমি এটা করে নেবো আর কি। তো এইভাবেই আমি ঝটপট আজকে বানিয়ে নিয়েছিলাম। আর এটা কিন্তু আমি যদিও ফার্স্ট টাইম ট্রাই করেছি, বাট খেতে কিন্তু এটা অসাধারণ হয়েছে। আর তোমরা এভাবে বাড়িতে ট্রাই করতে পারো, আমি ডিটেলস রেসিপিটা দিয়ে দিচ্ছি। আর তার সাথে আরেকটাও আমি যা বানিয়েছি সেটা হচ্ছে আজকে ওই তান্দুরি রুটিটা বানিয়েছি, ওটাও আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, কিন্তু ওটাও জাস্ট অসাধারণ হয়েছে। ওটার রেসিপিটা আমার এখনও এডিটিং হয়নি বলে আমি এখনও আপলোড করতে পারিনি, বাট ওটাও আমি চেষ্টা করছি অ্যাজ সুন অ্যাজ পসিবল এক দুদিনের মধ্যে এডিট করে পোস্ট করে দেওয়ার জন্য। তো ওটাও তোমরা প্লিজ ফলো রেখো যদি দেখতে চাও কীভাবে করেছি আমি। তো যাই হোক, এভাবেই আজকে ঝটপট করে আমি আজকে রাতের ডিনারটা বানিয়ে নিচ্ছি। আর অ্যাকচুয়ালি কী বলো তো, সময় হয় না তো, ভীষণ সময়ের অভাব থাকে, সেই জন্য সেইভাবে আর কি এডিটিং করে বা পোস্ট করা এটা সত্যিই একটা মানে ভীষণই টাফ ব্যাপার আর কি, যারা ডেইলি বেসিসে করে, তো তাদেরকে হ্যাটস অফ আমার তরফ থেকে। যাই হোক, এখানটায় দেখো আমার চিকেনটা অলমোস্ট কিন্তু হয়েই এসছে। বেসিক্যালি এটা লেবুর রস, হ্যাঁ, তবে রান্নাতে একটু চিনি অ্যাড করেছি, একটু ক্রিম অ্যাড করেছি, তার কারণ যেহেতু লেবুর রসটা দিয়েছিলাম তো টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্য। যাই হোক, এখানে এইভাবে আমি ঝটপট তৈরি করে নিলাম আজকে রেসিপিটা। তোমরা দেখতে থাকো আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর রান্নাটা কমপ্লিট হয়ে গেলে খেয়ে দিয়ে উঠে আমি ওর ফিডব্যাকটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো যে কেমন হয়েছে।
করবো কেমন হয়েছে।
বুঝবো না।
এখন আমি এখানে করছি হচ্ছে একটা ভিডিও এডিট। খাওয়া দাওয়া এই জাস্ট কমপ্লিট হলো, কমপ্লিট করে বাদ বাকি টুকটাক যা কাজ ছিল আর কি সেগুলো করে নিয়েছি। এবারে এডিটটা করে জাস্ট শুয়ে পড়বো, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। অফিস থেকে এসে যেটা খাবারটা বানাতে বানাতে অনেকটাই টাইম লেগে গেছিলো। তো যাই হোক, আমি এখন ওর থেকে ফিডব্যাকটা নেবো কেমন খেলো খাবারটা বা কেমন হয়েছে। যেহেতু আমি দুটো আইটেমই আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম না, তো আমার অনেক একটু মনে মনে ভয় ভয় হচ্ছিল যে ঠিকঠাক করতে পারবো কিনা বা কীরকম হবে। বাট আমার এন্ড থেকে তো আমার বেস্ট আমি দেওয়ার চেষ্টা করেছি। এবার তোমরা ওর মুখ থেকেই শুননাও যে কেমন হয়েছে বা কেমন খেলো। বলো খাবারটা কেমন খেলে?
কোন খাবারটা?
যেটা বানালাম আজকে।
অনেকগুলো খাবারই তো বানালে, কোনটা? ও চিকেন আর তন্দুরি।
হ্যাঁ।
ও মা গো, কি সুন্দর খেতে হয়েছিল। কথা দিয়েছিল আমাকে চিকেন ভর্তা খাওয়াবে,
হ্যাঁ, লাস্ট ব্লগে কথা দিয়েছিলাম যে চিকেন ভর্তা।
বাট তন্দুরিটা সত্যি অ্যামেজিং বানিয়েছে। আমি ভাবিনি আমার বউ এত ভালো তন্দুরি বানাতে পারবে, কারণ ফার্স্ট টাইম বানিয়েছে, মানে এক্সপেকটেশনের বাইরে। সত্যি বলছি, একটু বাড়িয়ে বলছি না, রিয়েলি তন্দুরিটা আমি খেয়ে জাস্ট অবাক হয়ে গেছি। চিকেনটা নিয়ে কোনো অসুবিধা নেই, চিকেন তো এর আগে বহুবার করেছে।
লেমন চিকেনটা ফার্স্ট টাইম বানিয়েছি।
হ্যাঁ, লেমন চিকেন, সেটা নিয়ে আমি কনফিডেন্ট ছিলাম যে তুমি যখন চিলি চিকেন বানাতে পারো, তুমি হংকং চিকেন বানাতে পারো, তুমি এর সাথে যে ওই যে মাঞ্চুরিয়ান বানিয়ে খাইয়েছো, এই সমস্ত জিনিস যখন বানাতে পারছো, লেমন চিকেনটাও বানাতে পারো, এটা নিয়ে আমার অবিশ্বাস ছিল না। বা তুমি যে তন্দুরি বানাতে পারবে এইটা আমার জাস্ট ধারণা ছিল না।
আবার কি
অসাধারণ, আমি অবাক, জাস্ট অবাক যে আমার বউ তন্দুরি বানাতে পেরেছে।
I am তো অবাক।
I am so অবাক।
ইজি, খুব ইজি। আমি বুঝতে পারিনি যে এত ইজি।
তাহলে একদিন রুমালি ট্রাই করো।
শুধু শুধু মানে ওই ময়দাটা মেখে যে টাইমটা,
কিন্তু সবাইকে বলে রাখি, রুমালি করতে গেলে কিন্তু একটা আলাদা রকমের ময়দা হয়, ওই ময়দাটা দিয়ে করো, নাহলে কিন্তু ছিঁড়ে যায়।
আমি নিজেই জানি না।
বি গ্রেড ময়দা হয়, আমি এটা এনে দেবো। তো এবার আমার কাছে আমার রিকোয়েস্ট, পাপির কাছে, আমার বউয়ের কাছে আমার রিকোয়েস্ট, এবার তাহলে একবার তন্দুরি হয়ে গেছে, এবার একটু রুমালিটা ট্রাই করো, তাহলে দোকান থেকে রুমালি আনাটাও বন্ধ করে দেবো।
রুমালিটা তো আমি পারি না বানাতে, রুমালিটা তুমি ট্রাই করো না।
আমি তো আগুনের কাছে গেলেই আমার ভয় লাগে, আমি কি বানাবো?
আগুনের কাছে গেলে ভয় লাগে, কিন্তু তুমি তো এয়ার ফ্রায়ারটায় তন্দুরিটা তো ভালোই বানাতে পারো, গ্রিল চিকেনটা সেটা একদিন আমাকে বানিয়ে খাও।
অ্যাকচুয়ালি আমি কোনোদিনও রিয়েলি বলতে মানে জলের গ্লাসে জল ভরে খাইনি, তো এখন মা কোনোদিনও খাওয়ায়নি, এখন বউ যদি বলে রান্না করতে হবে তাহলে আমার হাত পুড়িয়ে করতে হবে, আমি তো পারি না এসব করতে।
এই don't don't don't, তুই বানিয়েছিলিস, মিথ্যে কথা বলছিস তুই ব্লগে। তুই তন্দুরি চিকেন বানাসনি?
আমি চেষ্টা করেছিলাম, একদিন ভালো হয়ে গেছিল, তা বলে এই না আমি পারি, পারলে পর তো তোমায় খাওয়াবো।
হ্যাঁ,
তুমি নিজেই বলো না, আমি চা বানাতে পারি ঠিকঠাক?
করবি না, করবি না তো। আমি তো তোকে চা বানাতে বলছি না, তুই যেটা পারিস সেটা আমি বলছি।
কিছুই পারি না আমি কিছুই পারি না, শুধু অফিস যেতে পারি, খেতে পারি, ঘুমাতে পারি, আর তোমাকে পটাতে পেরেছি, আর কাউকে পটাইনি।
খেতে পারে। কে কাকে পটিয়েছে কি করেছে আমি তো জানতে চাই না। তুমি কি একদিন ট্রাই করবে আমার জন্য কিছু খাবার বানানোর?
কিন্তু রিয়েলি বলছি, আমি রিয়েলি বলছি, তোমাকে পটানোটা খুব টাফ ছিল। আমি তোমাকে যে পটাতে পেরেছি এটা আমার সৌভাগ্য যে আমার বউ এত সুন্দর রান্না পারে, যে আমাকে নিজের হাতে রান্না করে এত খাওয়ায়।
আমি জানতে চাইনি সেটা। খুব লাকি।
তো আমি সারা জীবন আমার বউয়ের হাতে রান্না খেতে চাই, আমার মায়ের হাতে রান্না খেতে চাই, নিজে একদমই রান্না করতে চাই না, কারণ আমি পারি না, মাফ করো।
তো তোমরা যেরকমটা দেখলে, ও আমার জন্য কিছু রান্না করতে পারবে না, ও বলে দিল। আমিও কিন্তু অনেক কিছু পারি না, আমিও কিন্তু অনেক কিছু পারি না, বাট ওর জন্য ট্রাই করি।
শুধু তোমার জন্য না, আমি নিজের জন্য পারি না।
আমি সেখানে ওকে রিকোয়েস্ট করেছিলাম যে তুই একদিন আমার জন্য কিছু ট্রাই কর। তো তোমরাই বলো ওর কি এটা ট্রাই করাটা উচিত কি অনুচিত, বা আমার এই কথাটা ওকে বলা কি উচিত হয়েছে কি ঠিক হয়নি, সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
দেখছো
আর যাই হোক, আজকের ভিডিওটাই অবধিই থাকছে। আর হ্যাঁ, ও আমার জন্য রান্না করুক বা না করুক, আমি ডেফিনেটলি ওর জন্য সবসময় ভালো কিছু করার ট্রাই করব, কারণ আমি রান্না করতে ভীষণ ভালোবাসি আর নতুন নতুন আইটেম বানিয়ে সবাইকে খাওয়াতেও ভীষণই ভালোবাসি।
এদিকে দেখা একবার সবাইকে,
তো যাই হোক, ও অলরেডি শুয়ে পড়েছে, না এখন আর দেখানো যাবে না।
একবার দেখা হয়েছে বলছি।
তো যাই হোক, তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করতে থেকো, দেখতে থেকো।
আমি এটা কথা বলবো,
কি বলছোটা কি?
আমি বলতে চাইছি যে যেরকম ও আমাকে একটু আগে বললো যে ও আমাকে সারা জীবন ভালো ভালো রান্না করে খাওয়াবে, সেরকম আমিও দায়িত্ব নিয়েছি ওর থেকে যে আমি একা একা খাবো না, আমার খাবারের সাথে ভাগ ওকেও দেবো, সেটা ও রান্না করুক বা অন্য কেউ রান্না করুক। আর ওকে ঘোরানোর দায়িত্ব আমার, এদিক সেদিক ঘোরানো সব দায়িত্ব আমার। ও যেরকম আমি ভালো ভালো রান্না খাওয়াবে, সেরকম আমি ওকে ভালো ভালো ঘুরতে নিয়ে যাবো। বা সত্যি বলছি, ও যদি বলে আমাকে রান্না করতে, আমি নিশ্চয়ই যেতে পারি, কিন্তু হিতে বিপরীত হলে তার কোনো দায়, তার কোনো ভার আমি নেবো না। কারণ আমি ঠিক করে গ্যাসটাও জ্বালাতে চাই না, কোন দিকে গ্যাসটা নেবে আর কোন দিকে জ্বালাতে হয়
এইটা বাড়াবাড়ি হয়ে গেল। আমি নিজে তোকে দেখেছি ম্যাগি বানিয়ে খেতে। Don't don't please don't.
আমি সত্যি ম্যাগি বানাতেও জানি না।
তুই ম্যাগি বানিয়ে খেয়েছিস? Please don't, please don't, please.
না, আমি তো গরম জল করে দিয়েছি, গরম জল,
আমি ম্যাগি বানিয়ে, ঠিক আছে ঠিক আছে, ইন্ডাকশনে রান্না হবে, কি বলো তোমরা সবাই কমেন্ট করো, ইন্ডাকশনে হতে পারে তো।
ইন্ডাকশানটা চালাতে জানি, বাট আমি আগুনকে খুব ভয় পাই। চেষ্টা করে দেখতে।
আমি ইন্ডাকশনে প্রচুর রান্না করি, প্রচুর কিছু রান্না করি, যেমন আজকের এই বাটার চিকেনটা আমি ইন্ডাকশনেই করেছি, হতেই পারে, তাই না?
তো আমি এখনো বলছি আমি চেষ্টা করতে পারি, বাট এটা যদি হিতে বিপরীত হয়, বাড়িতে কোনো নোকসান হয়, কোনো কড়াই পুড়ে যায়, তার দায় আমার না, তার দায় এবং ভার সমস্ত দায় আমার বউয়ের, আমার মায়ের, আমার বাবার, আমার না।
ঠিক আছে, এই শাট আপ। যাই হোক, দেখা যাক সেই দিনটা কবে আসে যেদিন ও আমাকে কিছু বানিয়ে খাবে। তুমি এখন যাও, ঠিক আছে
আমি বানিয়ে খাওয়ালে তোমাকে একা খাওয়াবো না, আমি সবাইকেই খাবো, কারণ আমার মনটা খুব বড়, আমি একটু বেশি বেশি রান্না করবো।
ঠিক আছে, আমি একা খাবাই না তোমাকে,
হ্যাঁ জানি তো, আমিও তো একা খাওয়াবো না।
ঠিক আছে, যাই হোক, তা ঘুমা,
চলো, গুড নাইট এভরিওয়ান, আবার পরের ভিডিওতে কালকে দেখা হচ্ছে। খুব ঘুম পাচ্ছে, গুড নাইট।
ঠিক আছে, ঠিক থাকো, ঠিক আছে। যাই হোক, তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে। আর হ্যাঁ, রেসিপিটা কিন্তু তোমরা চাইলে অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো। এটার ডিটেলস আলাদা রেসিপি আমার ভিডিওতে দেওয়া আছে, আমি ডেসক্রিপশনে লিঙ্কও দিয়ে দেবো। আর তার সাথে সাথে আমি যেটা তন্দুরিটা বানিয়েছি ওটার ভিডিওটাও আমি ডিটেলসে আপলোড করবো এরপর। তো যাই হোক, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো, আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর হ্যাঁ, যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you so much for watching. দেখা হচ্ছে আবার কোনো একটা নতুন রিফ্রেশিং ভিডিও নিয়ে। টিল then সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে ভালো রেখো। বাই।